রিটেন পরীক্ষার প্রিপারেশন নিয়ে কথা বলবো 47th বিসিএসকে টার্গেট রেখে। এখন গতানুগতিক প্রিভিয়াস বা হিস্ট্রিতে যতগুলো BCS Written পরীক্ষা গেছে তার তুলনায় আমাদের হাতে অনেক বেশি কম সময় আছে। আমরা সবসময়ই বরাবরের মতো ইতিহাসে দেখে আসছি প্রিলির রেজাল্ট দিতে 28 দিন থেকে 1 মাস পর্যন্ত বা 1 মাস 10 দিন পর্যন্ত সময় নেওয়া হতো। এরপরে আরও কিছুদিন পরে এসে একটা রিটেনের জন্য ডেট ঘোষণা করা হতো। কিন্তু এই বিপ্লবোত্তর বাংলাদেশে এই সময় নতুন সময়ে আমরা এখন আগেভাগেই রিটেনের একটা তারিখ পেয়ে গেছি। আমাদের হাতে সময় আছে 2 মাসেরও অনেক কম, যেহেতু আমাদের 27 নভেম্বরে আমাদের রিটেন পরীক্ষাটা হবে। কম সময়ে রিটেন প্রিপারেশনটাকে কীভাবে আমরা গোছাবো এই নিয়ে কথা। তবে আমি অনেক বেশি অপ্রয়োজনীয় কথা বলে লম্বা আজাইরা মোটিভেশন দিয়ে টাইম ওয়েস্ট করব না, সরাসরি একেবারে সাবজেক্ট ধরে ধরে কথা বলবো, যেহেতু আমাদের হাতে আসলেই সময় নেই। এই যে আমি মনে করো যে কয় মিনিট আপনার সামনে দাঁড়াবো, যে কয়টা শব্দ উচ্চারণ করব, প্রতিটা শব্দ যেন আপনার প্রতি পরীক্ষায় এক এক ধাপ আপনাকে এগিয়ে রাখে। তো এখানে এই যে একটা কোর্স আউটলাইন আমরা এনেছি, কোর্স আউটলাইনেই মূলত সিলেবাসটাকে ধরে আমরা ধারাবাহিকভাবে অর্থাৎ সাবজেক্ট ভিত্তিক কথাবার্তা বলবো। আমার এই স্ক্রিনের লেখাগুলো কি সোজা দেখা যাচ্ছে আপনাদের সামনে? হচ্ছে এই 2 মাসে আমরা 1 মিনিট বলে ফেলি। এই যে আমাদের এই লিখিত পরীক্ষার জন্য আমরা মান বন্টনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা আমরা ইতিমধ্যে আমরা সকলেই জানি। এখানে মান বন্টনের মধ্যে এখনও কোনো চেঞ্জ হয় নাই। 47-এ যারা দিবেন তাদের জন্য এই হচ্ছে আমাদের এই যে সামনে যেটা আছে এটাই হচ্ছে আমাদের মান বন্টন বা মার্কস ডিস্ট্রিবিউশন। এখানে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, যারা আমরা বোথ ক্যাডারে পরীক্ষা দিব অথবা জেনারেল ক্যাডারে পরীক্ষা দিব তাদেরকে 200 নম্বর পরীক্ষা দিতে হবে। আর যারা টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডারে পরীক্ষা দিবেন তাদের জন্য এখান থেকে 100 নম্বর পরীক্ষা দিলেই চলবে। এই ছিল বাংলার জন্য। ইংলিশ সবার জন্য compulsory 200 নম্বর, ম্যাথমেটিক্স 50, মেন্টাল এবিলিটি 50। আলাদা আলাদা মার্কশিটে, BCS রিটেনের মার্কশিটে এই জিনিসগুলো কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট হিসাবে ধরা হয়, দুটো মিলে একটা পরীক্ষা নয়। এবং সাধারণ বিজ্ঞান টোটাল মিলে 100 নম্বর। সাধারণ বিজ্ঞানে আমরা তিনটি পার্ট পাই, জেনারেল সায়েন্স থেকে 60 মার্কস, আইসিটি থেকে 25 মার্কস, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে 15 মার্কস, মিলে 100 নম্বরের সায়েন্স। বাংলাদেশ বিষয়াবলী 200 নম্বর, ইন্টারন্যাশনাল 100, টোটাল মিলে আমাদের 900 নম্বরের পরীক্ষা। কেউ যদি বোথ ক্যাডারের প্রার্থী হন অথবা জেনারেল ক্যাডারের পরীক্ষার্থী হন তাহলে আপনাকে বাংলা 100 নম্বর বাদ যাবে, বিজ্ঞান 100 নম্বর বাদ যাবে। এই 200 নম্বরের পরিবর্তে আপনার যে টেকনিক্যাল ক্যাডার যখন হবেন, টেকনিক্যাল ক্যাডারের নিজের সাবজেক্টের 200 নম্বর মিলে 900 নম্বরে আসবে। আর যদি আর যদি বোথ ক্যাডার অথবা জেনারেল ক্যাডারে পরীক্ষার্থী হন তাহলে এখানে এই 900 নম্বর দিতে হবে প্লাস আপনার সাবজেক্টের 200 নম্বর, তখন আপনার টোটাল মার্কস হয়ে যাবে 1100। আর যদি টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডারে পরীক্ষা দেন তাহলে আপনার 200 নম্বর হবে নিজের বিষয়, এখান থেকে 100 নম্বর বাদ, এখান থেকে 100 নম্বর বাদ। এই হচ্ছে ক্যালকুলেশন। আমি গত 46 পরীক্ষার আগামীকাল পরীক্ষা, আজকে একজনকে আমাকে ফোন করে জিজ্ঞেস করছে, স্যার আমি জেনারেল ক্যাডারের প্রার্থী, আমি কি কালকের পরীক্ষাটা দিব? তার মানে স্টুডেন্টদের মধ্যে এই জায়গায় স্পষ্টতা থাকে, সে বাংলায় কোনটা দিবে, কে কোনটা দিবে। তাহলে ব্যাপারটা আমি স্পষ্ট করে বুঝালাম, বোথ ক্যাডার হলে অথবা জেনারেল ক্যাডার হলে এই 900 নম্বর পুরোটাই দিতে হবে, আর আপনার জন্য কোনো আলাদা নিজের সাবজেক্টের পরীক্ষা বলতে কিছু নাই। কিন্তু যখন টেকনিক্যাল ক্যাডার হবেন তাহলে শুধু টেকনিক্যাল ক্যাডার যদি হন তাহলে 100 নম্বর বাদ, এই 100 নম্বর বাদ, নিজের বিষয়ের 200 নম্বর পরীক্ষা দিতে হবে। আর যদি বোথ ক্যাডার হয় তাহলে পরে এই 900 নম্বরও দিতে হবে এবং নিজের সাবজেক্টে 200 নম্বরও দিতে হবে। এই মান বন্টন এটা আমরা সবাই জানি। আজকে আমার কথাগুলো থাকবে মূলত একেবারে রিয়েল কোয়েশ্চেন ধরে সিলেবাসটাকে দেখাবো, পাশাপাশি মূলত ইংরেজির উপরে ফোকাস করেই কথা বলবো। এরপর আমার পরে লাবলু স্যার আসবেন, লাবলু স্যার গণিত নিয়ে কথা বলবেন। এবং আমাদের এখানে রিটেন কোর্সে আমরা কিন্তু প্রিলিমিনারির মতো অনেক লম্বা ক্লাস আজ আর এরকম না, টু the point প্রতি সপ্তাহে দুইটা করে পরীক্ষা নেওয়ার একটা পরীক্ষার প্ল্যান আমি আজকে উপস্থাপন করব সিলেবাস সহ। তারপরে হচ্ছে আমাদের এখানে ম্যাথ এবং ইংলিশের মধ্যে ক্লাসে কোনো কার্পণ্য করা হবে না। ইভেন যারা কেউ যদি ফুল কোর্সে জয়েন না করে শুধুমাত্র রিটেনের ম্যাথ এবং ইংলিশের জন্য জয়েন করতে চান তাও আমাদের সাথে জয়েন করতে পারবেন। এই ব্যবস্থাটা আমরা আমাদের ফুল কোর্সের সাথে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছি লিখিত পরীক্ষার কোর্সের জন্য কোন সাবজেক্টে কয়টা ক্লাস হবে, টোটাল 55 থেকে 60 ক্লাসের, যেহেতু আমাদের কাছে টাইম কম এবং এখানে অনলাইন হওয়ার কারণে আমরা ডেইলি ক্লাস দেওয়ার একটা সুযোগ পাবো। এখানে শুরুর দিকে প্রতিটা সাবজেক্টে শুরুর দিকের ক্লাসগুলো যথেষ্ট বেশি ইম্প্যাক্ট ফেলবে, কারণ এখানে যদি যথাযথ ইনস্ট্রাকশন, যথাযথ টেকনিক নিয়ে আপনি সামনের দিকে না আগান, আপনি আসলেই সিলেবাসটা সম্পূর্ণ একবার রিডিং পড়ার সময় আপনার হাতে নাই। তাহলে পরে আমাদেরকে শুধু রিডিং না, আমাদেরকে চুজই হতে হবে। হ্যাঁ বলেন। সাবজেক্টিভ নিয়ে আমাদের এই রিটেনের মধ্যে আমাদের সবসময় আমরা আয়োজন রাখি, কিন্তু সব সাবজেক্ট থাকে না, সব সাবজেক্ট থাকে না। আমাদের এখানে ম্যাথ নিয়ে কোর্স আছে, তারপরে হচ্ছে ইংলিশ নিয়ে কোর্স থাকে, এভাবে সায়েন্সের কয়েকটা সাবজেক্টের কোর্সও থাকে, কিন্তু সব সাবজেক্টের জি বুঝছি যে 200 নাম্বার, অর্থাৎ প্রফেশনাল 200 নাম্বার নিয়ে আমরা সব সাবজেক্টে এরকম ক্লাস দিই না বা ওরকম সময় পাবো না। কারণ হচ্ছে মনে করেন ডেইলি ক্লাস হওয়ার একটা টাইম থাকে, শিক্ষকদের অ্যাভেলেবিলিটির একটা ব্যাপার থাকে। এখন যদি আমি অনেকগুলো সাবজেক্টে যেভাবে 49-এ মনে করেন আমরা 21টা সাবজেক্টে সাবজেক্টিভ পড়াচ্ছি, আমাদের অবস্থা মানে আমরা পুরো অন্যদিকে প্রভাব পড়ে গেছে। এই জন্য আমরা ওই দায়িত্বগুলো আর নিচ্ছি না, কারণ আমরা টাইমগুলো মিলাতে পারি না। দেখা যাচ্ছে বিকাল 3টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত একটানা ক্লাস দিয়েও এক সাবজেক্ট ক্লাস দিলে আরেক সাবজেক্ট ক্লাস গ্যাপ হয়ে যাচ্ছে। একেবারে স্পেসিফিক কথা। এই জন্য নিজের সাবজেক্টের 200 নাম্বার বা প্রফেশনাল। আর একটা ব্যাপার আছে, 49-এ প্রফেশনাল বা নিজের বিষয়ের এই যে পড়াশোনা, ওই পড়াশোনার ক্ষেত্রে এটা এমসিকিউ হওয়ার কারণে স্টুডেন্টদের উপরে একটা অনেক বেশি প্রেশার আছে। কিন্তু এটা রিটেন মোটামুটি সহজ থাকে, অত কঠিন থাকে না, ঠিক আছে। তবু যদি আমাদের কোনো সাবজেক্টে আলাদা করে স্টুডেন্ট বেশি থাকে, আমাদের তো 49-এ পড়াচ্ছে, টিচারদের একটা প্রতি সাবজেক্টের জন্য টিচার প্যানেল আছে, আমরা পার্টিকুলারলি আপনাকে সাজেশন দেওয়া, প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো গ্যাদার করে সাপোর্ট দেওয়া, এই জিনিসগুলো প্রাতিষ্ঠানিকভাবে আমরা সবসময়ই দিয়ে থাকি। এই হচ্ছে কথা। তাহলে আমাদের এখানে ফোকাসটা থাকবে, এখানে একটা কোর্সকে ডিজাইন করা হয়েছে, ফোকাস থাকবে ইনস্ট্রাকশন, ফোকাস থাকবে মূলত প্রতিটা সাবজেক্টের প্রিপারেশন স্ট্র্যাটেজি। আবার শুরুতেই এগুলো সবগুলো সাবজেক্টের জন্য নোট দিয়ে দিব। মনে করেন বাংলাদেশ অ্যাফেয়ার্সের জন্য 250 পৃষ্ঠার একটা পুরো শিট, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের জন্য আপডেটেড শিট, ইংরেজি, বাংলা, ম্যাথের জন্য মনে করেন একেবারে প্রায় 350 পৃষ্ঠার একটা টোটাল পিডিএফ আমরা একসাথে দিয়ে দেবো। এগুলো শুরুতেই দিয়ে দিবে, এগুলো রেডি আছে আমাদের কাছে। তো এখানে সবগুলো সাবজেক্টের একটা পরিকল্পনা দেখানো হয়েছে, বা কোর্সের বিজ্ঞাপনটা উদ্দেশ্য না, কারণ যারা রিটেন প্রার্থী তাকে অত বেশি বোঝানোর নাই, সে সিরিয়াস হয়ে পড়াশোনা শুরু করবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো এখানে একটা লেকচার প্ল্যানও দেওয়া হয়েছে, বাংলায় কয়টা ক্লাস কীভাবে হবে, এটা হচ্ছে মূলত সিলেবাসের ডিস্ট্রিবিউশন। এগুলো এক্সপ্লেন করে আমি টাইম ওয়েস্ট করবো না, আমি সরাসরি সাবজেক্ট ধরে কথা বলে আগাবো। এই কথাটা বলেই ক্লাস শুরু করেছি। এখানে সিলেবাসটা আছে, কোর্স প্ল্যানটা এভাবে দেওয়া আছে, আপনাদেরকে পিডিএফটা প্রোভাইড করে দিব সাথে সাথে ক্লাসের পরপরই। এই হচ্ছে কোর্স প্ল্যান ছিল টোটাল মিলে। তারপরে হচ্ছে এই জিনিসটা শুনবার জন্য আপনাদের অনেক আগ্রহ আছে, এবং কেউ যদি একেবারে নতুন প্রার্থী হন আপনাকে আমি একটু বুঝাই। ব্যাপারটা হচ্ছে এখানে পরীক্ষা হবে আপনার এই যে 900 নম্বরের টোটাল সিলেবাস, এই সিলেবাসটাকে আমরা ছোটো ছোটো সিলেবাসে ভাগ করে প্রথমে 12 থেকে 14টা পরীক্ষার মাধ্যমে টোটাল সিলেবাসটা একবার শেষ করাবো, তারপরে আমরা সাবজেক্ট ফাইনাল এবং মডেল টেস্টের দিকে যাব।
এই পরীক্ষাগুলোর জন্য আমাদের কাছে একটা পরিকল্পনা, যেমন দেখেন এক্সাম ওয়ানের জন্য আমরা বাংলা রেখেছি, বাংলার মধ্যে এই সিলেবাসটা নির্ধারিত, তাহলে বাংলার জন্য 35 মার্কস থাকবে। তারপরে হচ্ছে ম্যাথমেটিক্স, ম্যাথের মধ্যে নির্দিষ্ট কয়েকটা চ্যাপ্টার নির্ধারিত, এই চ্যাপ্টারগুলো থেকে 35 মার্কস। ইংলিশের translation, English to Bangla, Bengali to English 20 marks, এবং বিজ্ঞানের লাইট চ্যাপ্টারটা শুধু একটা চ্যাপ্টার, এখান থেকে 10 মার্কস। তাহলে এই টোটাল মিলে দেখেন এখানে 70, তারপরে হচ্ছে 90, তারপরে হচ্ছে 10, 100 নাম্বারের একটা পরীক্ষা। এভাবে এটা একটা পরীক্ষা। এক্সাম 2, এটা এভাবে আরেকটা সিলেবাস, এখানে বাংলা আছে, ম্যাথ, ইংলিশ, সায়েন্স। এক্সাম 3 আবারও বাংলা, ম্যাথ, ইংলিশ, সায়েন্স। এরপরে এক্সাম 4 আবারও বাংলা আছে, ম্যাথ, ইংলিশ, সায়েন্স। এবারে কিন্তু সায়েন্সের পাশাপাশি বাংলার সিলেবাস কমিয়ে বাংলাদেশ বিষয়াবলী থেকে এখানে 20 মার্কস ইনক্লুড করা হয়েছে। তারপরে হচ্ছে এক্সাম 5-এর মধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশ বিষয়াবলীকে এখানে ফোকাস করা হয়েছে, এখানে 40 মার্কসের বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আসবে। তারপরে ম্যাথ, ইংলিশ এবং সায়েন্স। এভাবে এক্সাম 6, এভাবে আমরা টোটাল সিলেবাসটাকে ডিস্ট্রিবিউট করে রেখেছি অ্যাকর্ডিং টু, মনে করেন এক্সাম 9টা আপনি দেখেন, এক্সাম 9-এর মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশ অ্যাফেয়ার্স, কম্পিউটার পার্ট থেকে একটা পার্ট, ইংলিশ থেকে আছে, অ্যান্সারিং প্যাসেজ। এগুলো নিয়ে আমরা শুরু থেকে ক্লাস নিব, কারণ ইংলিশে আপনি যদি রিটেনে ফেল করেন তাহলে ইংলিশে ফেল করবেন, এটাই নিশ্চিত। এই জন্য আজকের ক্লাসটাতে আমি ইংরেজি নিয়ে কথা বলবো সরাসরি গত 46-এর প্রশ্ন এবং 45-এর দুইটা প্রশ্ন সামনে রেখে কম্পারেটিভ একটা আলোচনা এবং কোয়েশ্চেন সলিউশন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো আজকের ক্লাসটাকেই। আমরা আমাদের এখানে যারা অ্যাডমিটেড আছেন তাদের জন্য একটা লেকচার 1 হিসেবে কাউন্ট করবো হিসেবে আজকের ক্লাসে আমি মূলত সরাসরি পড়াশোনা নিয়ে কথা বলার দিকে চলে যাচ্ছি। এখানে আমি এই জন্য একটু ফাস্ট আগাচ্ছি। তাহলে এভাবে একেবারে আগে থেকেই পরিকল্পনাগুলো ঠিক করা আছে, এভাবে আপনাদের পরীক্ষাগুলো হবে। তাহলে এরপর যাবে প্রতিটা সাবজেক্টের জন্য সাবজেক্ট ফাইনাল 100 নাম্বার করে, 200 নাম্বারের সাবজেক্টেও 100 নাম্বার, অর্থাৎ এগুলো ছোটো করে পরীক্ষাগুলো নেওয়া হবে। এরপরে চূড়ান্ত মডেল টেস্ট আসবে। এই হচ্ছে আমাদের টোটাল এক্সাম প্ল্যান। এক্সাম প্ল্যানটা এখানে মেজর ইম্পর্টেন্ট, এই ব্যাচের ক্ষেত্রে এক্সাম প্ল্যানটা ইম্পর্টেন্ট, এই ব্যাচের ক্ষেত্রে এক্সাম প্ল্যানটা ইম্পর্টেন্ট, এই ব্যাচের ক্ষেত্রে এক্সাম প্ল্যানটা ইম্পর্টেন্ট। এক্সাম প্ল্যানটা টার্গেট করে প্রতি সপ্তাহে যে পরীক্ষাটা হবে ওই পরীক্ষাটাকে টার্গেট করে ওই সপ্তাহে ওই পড়াটাকে শেষ করার সর্বোচ্চ এফোর্ট আপনাকে দিতে হবে। আমাদের চেষ্টা থাকবে ওই সপ্তাহে যেই সিলেবাসটা নির্ধারিত করা আছে ওই সপ্তাহের মধ্যে ওই ক্লাসগুলো দিয়ে আপনাকে গুছিয়ে দেওয়া, এবং নোটগুলো আগে থেকে দিয়ে দেওয়া যেন আপনি পড়তে পারেন। রিডিংয়ের ক্ষেত্রে, BCS রিটেনের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাজার থেকে বড় একটা গাইড কিনছেন বা ইদানিংকালে তো আপডেটেড কোনো বইই পাওয়া যাচ্ছে না। এবং যেমন এখন এই যে 1.5 মাস সময় বা 2 মাস সময়ের জন্য বাজারে তেমন বই বড় প্রকাশনীগুলো বের করার জন্য উদ্যোগ নেওয়ার সম্ভাবনাই কম। তা এই জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে গত কয়েকটা ব্যাচ ধরে। তো এই জন্য পরে স্টুডেন্টরা কোত্থেকে পড়বে কী পড়বে খুঁজে পায় না বলে আমরা শুরুতেই আপনাদেরকে সবগুলো পিডিএফ প্রোভাইড করে দেবো। কোনো কোনো জায়গায় আপডেট লাগলে টিচাররা পড়ানোর ক্ষেত্রে শেষ দিকে গিয়ে আমরা আপডেটগুলো প্রোভাইড করবো, তাহলে পরে আমাদের এটা পাইছি এটা পাইনি এই ধরনের অসঙ্গতিগুলো থেকে আমরা বেঁচে যাব। এই হচ্ছে রিটেনের জন্য, এটা ফাইনাল মডেল টেস্টের প্ল্যান। আর লিখিত কোর্সের একটা টিচারদের একটা লিস্ট এখানে দেওয়া আছে, এগুলো সবগুলো BCS বা অভিজ্ঞ টিচাররাই এখানে পড়ায়, বিভিন্ন ক্যাডারের কর্মকর্তারা আছে, যিনি যে পার্টে ভালো উনি ওই পার্টে ক্লাসগুলো নেন। হ্যাঁ, তারপরে আছে লিখিত পরীক্ষার এখানে যে সিলেবাসটা দেখেন, এখানে সিলেবাসটা আমি এখানে এটাতে এরকম আসে ওরকম আসে, এই জিনিসগুলো সিলেবাস থেকে ব্যাখ্যা না করে আমি সরাসরি প্রশ্নে চলে যাই, প্রশ্ন থেকে আমি আপনাদেরকে দেখাই। নিচে এই অংশে পুরো সিলেবাসটাকে দেওয়া আছে। তাহলে আমাদের পিডিএফটা যারা একেবারে অনেকেই এখানে ফ্রিতে ক্লাসটা জয়েন করেছেন, আপনারা এই জিনিসটা একটু কালেক্ট করবেন, কারণ রিটেনের প্রিপারেশন যদি আপনি এমনি বই একটা নিছেন, ওই বই থেকে অধ্যায় ধরে ধরে পড়া শুরু করছেন, ভুল করবেন। পরিকল্পনা লাগবে, কোন জায়গা থেকে কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন কীভাবে আসে, কোথায় কত নাম্বার, এই ব্যাপারগুলো আপনি পড়ালেখা করবেন। সিলেবাস সবসময় আপনার সামনে সিলেবাসটা থাকবে। আজকে যে সাবজেক্টটাই পড়ছেন এই সাবজেক্টের জন্য প্রথমে আপনি দেখবেন সিলেবাসটা কী কী আছে, তারপর আপনি দেখবেন প্রিভিয়াস কোয়েশ্চেন। তো আজকে আমি আপনাদেরকে দুইটা পিডিএফ প্রোভাইড করা যাচ্ছি, একটা হচ্ছে রিটেনের সিলেবাস আর আমাদের পরীক্ষার পরিকল্পনা সহ এই একটা পিডিএফ, আর একটা পিডিএফ হচ্ছে 35তম থেকে 46তম পর্যন্ত BCS রিটেনের সকল কোয়েশ্চেন, 35তম থেকে 46তম পর্যন্ত BCS রিটেনের সকল প্রিভিয়াস কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনের ফাইল এবং সিলেবাসের ফাইল, এই দুটো ফাইল সবসময় লাগবে। আধা ঘন্টা পড়বেন, আধা ঘন্টা পড়াই, পড়াটা শুরু করার আগে আপনি এই জিনিসটা দেখেই আপনি পড়বেন এবং সিলেবাসের মধ্যে মার্ক করে করে আগাবেন। আমি এই সিলেবাসের সায়েন্স, এইখানে ওয়াটার, এই চ্যাপ্টারটা শেষ করছি, ওয়াটার থেকে এই প্রশ্ন গত বছর এই আসছিল, 35তমতে এই আসছিল, এরকম। তবে আমরা নিজেরা একটা অ্যানালাইসিস দিয়ে দিব, কোন চ্যাপ্টার থেকে আমরা একটা রুট ম্যাপ দিব আপনাদেরকে। আজকে দুইটা পিডিএফ দিচ্ছি, একটা পিডিএফ হচ্ছে রিটেনের অল প্রিভিয়াস কোয়েশ্চেন্স, 35-এর আগের প্রশ্নগুলো আপনার তেমন লাগবে না, এই জন্য 35 পর্যন্ত দিচ্ছি। আর একটা হচ্ছে আপনার সিলেবাসটা দিচ্ছি, আর একটা হচ্ছে পরীক্ষা পরিকল্পনা, প্রতি সপ্তাহে যে পরীক্ষা হবে পরীক্ষার জন্য সিলেবাসটা, এই দুইটা ফাইল দিচ্ছি। আগামীকালকে আরেকটা ফাইল দিব, ওটা হচ্ছে road map to BCS written, road map to BCS written. ওটা কি জিনিস আবার? ওটা হচ্ছে ধরুন সায়েন্সকে এত এত সুন্দর করে আমরা গুছিয়ে দিয়েছি আপনার যেন ওইটা দিয়ে এই পড়াটা আপনার গুছিয়ে যায়। মনে করেন সায়েন্সের মধ্যে মনে করেন লাইট, সাউন্ড, ওয়াটার, পলিমার, এগুলো এক একটা চ্যাপ্টারের নাম। তাহলে সাউন্ড চ্যাপ্টার থেকে বিগত সময়ে কী কী প্রশ্ন এসেছিল, লিস্ট অফ কোয়েশ্চেন্স থাকবে এই রোড ম্যাপের মধ্যে। মনে করেন আপনি বাংলার মধ্যে বানান, তাহলে বাংলা বানানে কয় জাতের প্রশ্ন আগে এসেছিল, সামনে কী ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে, তাহলে বানান থেকে এই প্রশ্নগুলো এই জায়গায় এভাবে লিস্ট করা আছে। তাহলে ওটা হচ্ছে রোড ম্যাপ, অর্থাৎ প্রস্তুতির জন্য সুস্পষ্ট একটা পরিকল্পনা। অহেতুক প্রশ্ন, বিশেষ করে এই ব্যাচে অনেক বেশি ইফেক্ট ফেলবে এই রোড ম্যাপটা। এটাও আমাদের কাছে একেবারে আপডেট করা আছে, মানে আপনাদেরকে টার্গেট করে আমরা আগেভাগেই করে রাখছি, প্রিলি হওয়ার আগেই কাজগুলো করে রাখছি যেন শুরুতেই আমরা ঝাঁপিয়ে পড়তে পারি।
এই রুট ম্যাপটা আপনাদেরকে দিব এবং এই রুট ম্যাপ অনুযায়ী আপনার এই রুট ম্যাপটাই আপনি শেষ করবেন। রুট ম্যাপটা শেষ করতেই অনেকের কষ্ট হয়ে যাবে, এইটুকু শেষ করাও অনেক চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। তাহলে রুট ম্যাপ, এরপরে হচ্ছে প্রতিটা সাবজেক্টের জন্য পিডিএফ, যে পিডিএফটা দিব পিডিএফটা ধরে ধরে আপনি পড়ে ফেলবেন। এখানে কতগুলো বিষয় আছে, বিশেষ করে বাংলাদেশ আন্তর্জাতিকের জন্য বেশি সময় ওয়েস্ট করা মানে আপনি নিজেকে খুন করা। আপনি সময় ওয়েস্ট করবেন ইংলিশের জন্য বেশি বেশি প্র্যাকটিস করা, ডেইলি ম্যাথ প্র্যাকটিস করা, বাংলাকে খুব বুঝিয়ে প্রস্তুতি নেবেন, কারণ টোটাল কত নাম্বার পেয়েছেন এটা ম্যাটার করে, বাংলা থেকে পাইছেন নাকি সায়েন্স থেকে পাইছেন এটা ম্যাটার করে না। সায়েন্স অনেক সহজ এবং আমরা খুব ইফেক্টিভ কতগুলো সলিউশন সহ শিট দিচ্ছি, এই শিটের বাইরে আপনার সায়েন্স পড়ার দরকার নাই। এই বই ওই বই আজাইরা বই, বই খুঁজতে খুঁজতেই আপনার পরীক্ষার টুনটুনি বাজবে। এই জন্য আপনি এই পিডিএফগুলো পড়বেন। তাহলে কী কী? বাংলা, তারপরে হচ্ছে ইংলিশ, ম্যাথ, সায়েন্স, এগুলোতে বেশি গুরুত্ব দিবেন। অথচ স্টুডেন্টদের মধ্যে বেশিরভাগকে দেখা যাবে টেনশন করতে বাংলাদেশ এবং আন্তর্জাতিক নিয়ে। আজকে কথাটা রেকর্ড হচ্ছে, ক্লিয়ারলি বলে দিচ্ছি, আজকে থেকে শুরু করে পরীক্ষা পর্যন্ত 2 মাস যদি একটানা, শুধু একটানা বাংলাদেশ বিষয়াবলী পড়ে থাকেন, এরপরে যদি পরীক্ষা দেন কোনো সাবজেক্ট না ধরে, এরপরে পরীক্ষা দিয়ে আপনি আফসোস করবেন এত পড়া পড়ার দরকার ছিল না, এত পড়া পড়ার দরকার ছিল না। শুধু আমাদের অভিজ্ঞ টিচাররা যে কথাগুলো বলবে কথাগুলো শুনবেন, প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো দেখবেন, বেশি বেশি পরীক্ষা দিবেন। প্রতিটা পরীক্ষা, আমাদের যে পরীক্ষা, আমি পরীক্ষার খাতাগুলো নেক্সট ক্লাসে দেখাবো, আমাদের যে গত পরীক্ষায় যে খাতাগুলো আমরা কীভাবে কাটে, দুইজন এক্সামিনার কাটে, প্রথম এক্সামিনার দ্বিতীয় এক্সামিনারের নাম্বার জানে না, প্রতিটা পয়েন্টে প্রতিটা পয়েন্টে প্রতিটা পয়েন্টে আপনাকে কি দেওয়া হবে, পরামর্শ দেওয়া হবে, এই প্রশ্নটার মান ঠিক ছিল না, এই প্রশ্নে এই এই উত্তরগুলো ঠিক হয় নাই, প্রতিটা প্রশ্নের আপনাকে নমুনা উত্তর সহ সরবরাহ করা হবে, প্রতিটা রিটেন প্রশ্নের নমুনা উত্তর সরবরাহ করা হবে। তাহলে প্রতি সপ্তাহে যদি প্রতিটা পরীক্ষা ভালোভাবে দেন, আমাদের প্রশ্নের নমুনা মডেল অ্যান্সার যেটা, এটা যদি আপনি দেখেন তাহলে আপনি কী কী ভুল করেছেন ওটা ওখানেও পাবেন, আবার আপনার খাতার মূল্যায়নের মধ্যেও আপনি জিনিসটা পাবেন। দুজন এক্সামিনার মূল্যায়ন করবে, ইভ্যালুয়েট করে আপনাকে জিনিসগুলো প্রোভাইড করা হবে। আমাদের ওয়েবসাইটেও পরীক্ষা দিতে পারবেন, আমরা এই আপনাকে ওয়েবসাইটে বা আপনার গ্রুপে বা ইভেন হোয়াটসঅ্যাপ গ্রুপেও প্রশ্ন দিয়ে দিব।